আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি Kawsara Nupur আজ নিয়ে এসেছি একেবারে হেলদি ডিনারের একটা আইটেম। আজ আমি আপনাদেরকে দেখাবো খুব সহজে গ্রিল চিকেন এবং এই গ্রিল সালাদ তৈরি করা। এই গ্রিল চিকেন এবং গ্রিল সালাদ যদি আমরা ডিনারে নেই তাহলে দেখবেন যে এটা খুবই হেলদি যেমন হবে, তেমনি এটা আমাদের ডায়েটের একেবারে একটা রুচি কিন্তু চেঞ্জ করে দেবে। অনেকেই দেখা যায় একঘেয়েমি ডায়েট ফুড দিয়ে ডায়েট করতে চান না, তাদের জন্য কিন্তু আমি খুব সুন্দর সুন্দর হেলদি আইটেমগুলো নিয়ে এসেছি। আপনারা আমার এই রেসিপি দেখে যদি গ্রিল চিকেন এবং গ্রিল সালাদ তৈরি করে ডিনারে নেন তাহলে দেখবেন যে আপনাদের ডায়েটটা আর একঘেয়েমি মনে হবে না। আসুন দেখে নেই কীভাবে খুব সহজেই গ্রিল চিকেন এবং গ্রিল সালাদ তৈরি করতে হয়। আজকে আমি একটা হেলদি ডিনার যেহেতু তৈরি করব, তাই এখানে আমি চার পিস দেখুন যে লেগ পিসের মুরগি নিয়েছি। এই মুরগিটা আমি ব্রয়লার চিকেন ব্যবহার করেছি এখানে। এটাকে আমি খুব সুন্দর করে দেখুন যে গাটাকে ভালো মতো কাচিয়ে নিয়েছি। এতে করে মশলাগুলো খুব সুন্দর করে চিকেনের মধ্যে ঢুকে যাবে এবং এটা খেতে অনেক টেস্টি হবে। এখন এটার জন্য আমি একটা মশলা তৈরি করে নেব, আর তাই সেজন্য আমি এখানে একটা বোল নিয়ে নিলাম। এই বোলের মধ্যে আমি আগে টক দই দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ। এই টক দইটা কিন্তু আমি খুব সুন্দরভাবে দেখুন যে ফেটিয়ে নিয়েছি। এতে করে দেখা যায় যে মশলাটা যখন আমি তৈরি করব তখন এটা আর আমার ফেটাতে হবে না। এখন এর মধ্যে আমি লবণ দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ, কারণ লবণটা যদি বেশি হয় তাহলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। আর এর মধ্যে আমি জিরের গুঁড়ো দিয়ে দেব এক চা চামচ পরিমাণ। দেখুন আমি এখানে গরম মশলা, সব রকমের গরম মশলা এক করে একটু টালা দিয়ে ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দেব এক টেবিল চামচ এবং হাফ টেবিল চামচ, মানে দেড় টেবিল চামচ। এর মধ্যে কিন্তু আমার ধনিয়া রয়েছে, সব কিছু রয়েছে, তাই এখানে আমি ধনিয়া কিন্তু আর আলাদাভাবে অ্যাড করব না। আমি এখানে দেখুন যে এক চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দেব। এই শুকনো মরিচের গুঁড়োটা কিন্তু আপনাদের ঝালের উপরে ডিপেন্ড করবে। এখানে আমি এক টেবিল চামচ আদা বাটা এবং হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এই সমস্ত উপকরণের মধ্যে আমি তিন টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে প্রথমে আগে এটাকে আমি একটু ভালো করে চামচ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মশলাটা দেখুন যে খুব সুন্দরভাবে মিলিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দেবো। আমি এখানে লাইট সয়া সস ব্যবহার করছি, আপনারা ডার্ক সয়া সসও ব্যবহার করতে পারেন, তবে লাইট সয়া সস যদি ব্যবহার করা যায় তাহলে দেখা যায় যে চিকেনের কালারটা অনেক সুন্দর আসে। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ টমেটো সস ব্যবহার করব। এই টমেটো সসটা কিন্তু আমার ঘরে তৈরি করা। আমার চ্যানেলে দেখবেন যে একটা ভিডিও রয়েছে, আপনারা চাইলে ডেসক্রিপশন বক্সে সেটা দেওয়া থাকবে, দেখে নিতে পারবেন। এখন এই সমস্ত উপকরণগুলো দেখুন যে আমি এভাবে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। আমার কিন্তু মশলাটা একদম রেডি হয়ে গেল। এখন আমার যে চিকেনগুলো আছে সেই চিকেনটা আমি নিয়ে নিলাম। এর মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রসটা যদি চিকেনের মধ্যে দেওয়া যায় তাহলে চিকেনের যে একটা এক্সট্রা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু আর থাকে না, একটা লেমন ফ্লেভার এর মধ্যে থেকে বের হয়। আর আমার যে মশলাটা আমি এখানে রেডি করলাম সেই মশলাটা এখন আমি চিকেনের মধ্যে ঢেলে দিচ্ছি। এখন আমাকে কিন্তু হাত দিয়ে মাখাতে হবে এই কাজটা, কারণ আমাদের মশলাটা যদি চিকেনের ভাজে খুব ভালোভাবে মিশে যায় তাহলে দেখবেন যে এই চিকেনটা খেতে ভালো লাগবে। আর আমরা যদি স্প্যাচুলা দিয়ে এটা মশলাটা মাখাই তাহলে দেখা যায় যে খুব ভাজে ভাজে সুন্দরভাবে কিন্তু লেগে যাবে না। এই অবস্থায় এসে আপনারা যদি একটু ফুড কালার ইউজ করতে চান তাহলে করতে পারেন, আর যদি ফুড কালার ইউজ করতে না চান, দোকানের যে লুকটা সেটা যদি না নিয়ে আসতে চান তাহলে দরকার নেই। আমি এখানে আজকে ফুড কালার ব্যবহার করব না, যেহেতু এটা আমি ঘরে তৈরি করছি এবং আমি আজকে হেলদি ডিনার তৈরি করছি, তাই এভাবে আমি এটাকে মাখিয়ে ভালো মতো রেখে দেব তিরিশ মিনিটের জন্য। এই তিরিশ মিনিটের মধ্যে আমি এটার জন্য যে একটা গ্রিল সালাদ তৈরি করব সেই সালাদের যে যে উপকরণগুলো লাগবে সেগুলো আমি খুব ভালোভাবে এখন রেডি করে একেবারে কেটে একদম নেব। এখন দেখুন এটা আমি রেখে দিলাম তিরিশ মিনিটের জন্য। চিকেনটা মেরিনেট হতে হতে আমি এখানে সালাদের প্রিপারেশনের জন্য সালাদের যে ভেজিটেবলগুলো ইউজ করব সেগুলো দেখুন রেডি করে নিয়েছি। আমি এখানে শসা, গাজর, টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচামরিচ, এখানে আমি ধনিয়া পাতা, পেঁয়াজ পাতা এবং বাঁধাকপি ব্যবহার করব। এগুলো আমি ঠিক কিভাবে কাটতে হবে আমি কেটে ফিরে আসছি। আমি যদি এখন সবগুলো এখানে কাটি তাহলে অনেকটা সময় লাগবে, আর সেটা দেখা যায় অনেকে স্কিপ করে চলে যাবেন। তাই আমি চাচ্ছি না যে আপনারা স্কিপ করে যান, আপনারা সরাসরি পুরো ভিডিওটা দেখুন। তাই আমি এগুলো কেটে ফিরে আসছি। আমার সালাদগুলো দেখুন আমি সব কিন্তু কেটে নিয়েছি। দেখুন সব আমি এরকম লম্বা লম্বা এবং চিকন করে কেটে নিয়েছি। আপনারা এটা কিন্তু গ্রেডারে কাটবেন না, এটা আপনারা বটি দিয়ে কিংবা নাইফ দিয়েই চিকন করে কেটে নেবেন। আর বাঁধাকপিটাকে কেটে আমি জাস্ট অল্প একটু ভাপিয়ে নিয়েছি। আপনারা যদি চান এটা কাঁচা হিসেবে ব্যবহার করবেন তবে সেটাও করতে পারবেন। এখন আমি চুলায় চলে যাব। চুলায় একটি ফ্যান প্যান বসিয়ে সেটা গরম হলে সেখানে আমি কিছুটা সরিষার তেল দিয়ে দেবো। এই সরিষার তেলটা কিন্তু অবশ্যই আপনারা জানেন যে সয়াবিন তেলের চেয়ে অনেকটা স্বাস্থ্যসম্মত। এই তেলটা আমার একটু গরম হয়ে গেলে আমি যে মুরগিগুলো, চিকেনগুলো আমি ম্যারিনেট করার জন্য রেখে দিয়েছিলাম সেটা আমি এখন এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দেবো। আর এই দেওয়াটার সময় কিন্তু চুলার জালটা আপনারা অবশ্যই একেবারে লো করে দেবেন, নইলে কিন্তু দেখা যায় যে মশলাটা ছিটে আমাদের গায়ে আসতে পারে। এখন একেবারে সুন্দরভাবে এভাবে করে দেখুন যে যতটুকু সম্ভব মশলাটাকে এড়িয়ে মশলাটাকে একেবারে ঝেড়ে ফেলে দিয়ে শুধু চিকেনগুলো আমরা এখানে দিয়ে দেবো। এবং এই চিকেনটাকে আমি দশ মিনিটের জন্য আগে মাঝারি আঁচের চেয়ে একটু কম, মানে মাঝারি লো আঁচে এটাকে দিয়ে আমি এটা ঢেকে রাখবো দশ মিনিট।
দশ মিনিট পরে আমি এখন দেখুন যে আমার চিকেনগুলো কি অবস্থা। চিকেনগুলো থেকে কিন্তু অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এখন এই চিকেনগুলোকে আমি উল্টিয়ে দেব। দেখুন আমার এক পাশটা কিন্তু অনেক একটা সুন্দর কালার চলে এসেছে, আর অন্য পাশটাও কিন্তু আমি আবার এরকম করে দশ মিনিটের জন্য ঢেকে রাখবো। এতে করে চিকেনগুলো খুব সুন্দরভাবে দেখবেন যে সিদ্ধ হয়ে যাবে, আর চিকেনের যে একটা পানি ছেড়েছে এই পানিটাও কিন্তু অনেকটা শুকিয়ে যাবে। এখন এটাকে আমি আবার ঢাকনা দিয়ে মাঝারির চেয়ে লো আঁচে কিন্তু আবার দশ মিনিট ঢেকে রাখলাম। দশ মিনিট পরে দেখুন আমার যে চিকেন থেকে পানি বের হয়েছিল সেগুলো কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। আমার চিকেনটা কিন্তু এই অবস্থায় খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এখন জাস্ট অল্প আঁচে এগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে একটু পোড়া পোড়া করে নেব, যাতে করে এখান থেকে গ্রিলের যে একটা পোড়া ফ্লেভার থাকে সেটা বের হয়। আমি দেখুন একেবারে পোড়া পোড়া করে আমার চিকেনগুলো গ্রিল করে নিয়েছি। এগুলো এখন আমি তুলে নেব। আর এই যে তেলটা রয়েছে, এই তেলের মধ্যে মশলার যে পোড়া অংশটা রয়েছে এই অংশগুলো আমি প্রথমে ফেলে দেব। যতটুকু সম্ভব পোড়া অংশগুলো আমি তুলে ফেলার চেষ্টা করেছি, আর বাকি যেটা আছে সেটা খুব বেশি নাই, সেটা দিলে কিন্তু অতটা খারাপ লাগবে না। এখন এর মধ্যে আমার যে মশলাগুলো ছিল চিকেনের সেগুলো আমি ঢেলে দিলাম। এই মশলাটা দিয়েই কিন্তু আমি এখন গ্রিল যে সালাদটা সেটা তৈরি করব। এর মধ্যে আমি আর কিছুটা দেখুন তিন টেবিল চামচের মতো আমি এখানে দেখুন যে দিয়ে দিলাম হচ্ছে টমেটো সস। এই টমেটো সসটা দিলে এখানে দেখা যায় গ্রেভিটা আর একটু বেশি হবে এবং সালাদের জন্য সেটা আমার একেবারে পর্যাপ্ত হয়ে যাবে। আমি এখানে কিছুটা গুড় ব্যবহার করব। এই গুড়টা আপনারা এখানে আমি কেন ব্যবহার করছি বুঝতে পারছেন, যেহেতু আমি এটা স্বাস্থ্যসম্মত একটু করতে চাচ্ছি। এর বদলে আপনারা যদি চান তাহলে চিনি ব্যবহার করতে পারবেন। আর এখানে আমি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি সাদা গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি একটু সুন্দর রং নিয়ে আসার জন্য। আর যদি চান আপনারা যে সাদা গোলমরিচ নেই, সেখানে আপনারা কালো গোলমরিচটা কিন্তু ব্যবহার করতে পারবেন। এখন এই গ্রেভিটাকে আমি জাস্ট দু মিনিট ধরে একটু তেলের উপরে ভেজে নেব। দু মিনিট দেখুন আমি এটা ভেজে নিয়েছি। এখন যে বাটিতে আমি মেরিনেট করে রেখেছিলাম চিকেনটা, তার মধ্যে একটু পানি দিয়ে আমি ধুয়ে দিয়ে দিলাম এবং এটাকে জাস্ট একটু বলক তুলে আমি এটাকে ঠান্ডা করে নেব এবং এটা দিয়েই কিন্তু আমি দেখা যায় যে সালাদ তৈরি করব। গ্রেভিটা আমার ঠান্ডা হয়ে গিয়েছে একদম। এখন আমি সালাদটা তৈরি করব। সেজন্য আমি এখানে একটা বোল নিয়েছি, সেখানে আমি আমার টমেটোগুলো দিয়ে দিলাম। মানে সালাদের যে উপকরণগুলো আমি কেটে নিয়েছিলাম সব একে একে দেখুন আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু কাঁচামরিচটাও দেখুন যে একটু লম্বা করে কেটে নিয়েছি। তাহলে দেখা যায় যখন সব উপকরণগুলো একই হবে কাটা হয় তাহলে দেখবেন সেই সালাদটা দেখতেও কিন্তু ভালো লাগে। আর যে কোনো জিনিস যখন দেখতে ভালো লাগে সেই জিনিসটা কিন্তু খেতে অনেকটা ভালো লাগে। এখন দেখুন যে সব উপকরণগুলো, ধনিয়া পাতাগুলো দেখুন যে আমি কেমন লম্বা লম্বা করে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। সব উপকরণ এভাবে দিয়ে দিলাম। এটাতে কিন্তু আমি সরাসরি আমার যে গ্রেভিটা তৈরি করেছি সেটা দিয়ে দেব না। এর মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিলাম। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। আর এখানে আমি সয়াবিন তেল না, সরিষার তেল, মানে আমি কিন্তু পুরোটাই সরিষার তেল দিয়ে করছি। আপনারা চাইলে অলিভ অয়েল দিয়েও করতে পারেন। এভাবে করে দেখুন পুরো উপকরণটা আমি দিয়ে দিলাম। এখন এটাকে জাস্ট আমি এপাশ ওপাশ করে একটু মেখে নেব। সব কিছু দিয়ে মেখে নেওয়ার পরে এখানে আমি কিছুটা লবণ দিয়ে দেবো। আমার গ্রেভিতে কিন্তু লবণ রয়েছে, এখানে জাস্ট সালাতের পরিমাণ মতো আপনারা লবণ দিয়ে দেবেন। এই লবণ দেওয়ার ফলে আরও একটা জিনিস কিন্তু হবে, এই যে সালাদটা আমাদের রয়েছে এটা অনেকটা ক্রিসপিনেস থেকে একেবারে একটু নরম হয়ে যাবে এবং এর মধ্যে বাড়তি যে পানিটা রয়েছে সেই পানিটাও কিন্তু ছেড়ে দেবে। জাস্ট দেখুন এভাবে আমি লবণ দিয়ে, গোলমরিচ দিয়ে, তেল দিয়ে এভাবে করে একটু মেখে নিলাম। এখন আমার যে গ্রেভিটা রয়েছে সেই গ্রেভিটা এখন আমি এর মধ্যে ঢেলে দেব। এই গ্রেভিটার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ঝাল টক মিষ্টির একটা ভাব রয়েছে, আর এই কারণে এই সালাদটা দিয়ে গ্রিল খেতে খুবই মজা লাগে। আমি এটা কিন্তু সম্পূর্ণ আমার নিজস্ব রেসিপিতে তৈরি করেছি। আপনারা দেখবেন এটা করে খেয়ে যেটা কতটা মজাদার। ঠিক এভাবে করে খুব ভালো করে গ্রেভিটা দিয়ে আমি সালাদটা মাখিয়ে নেব এবং এরপরে আমরা আমাদের যে গ্রিল চিকেনটা রয়েছে সেটা দিয়ে এটা পরিবেশন করব। এটা কিন্তু খুবই মজাদার এবং হেলদি একটা ডিনার। এই ডিনারটা যদি আমরা নেই রাতে তাহলে দেখবেন যে আমাদের আর খাবারের কোনো প্রয়োজন হবে না, এবং যারা ডায়েটে আছেন তাদের জন্য তো অবশ্যই এটা একেবারে খুবই হেলদি একটা খাবার। দেখুন এভাবে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন এটা আমি পরিবেশন করব। দেখেছেন কত হেলদি একটা ডিনার আমি তৈরি করে ফেললাম। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার সঙ্গে থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকনটা রয়েছে সেটা বাজিয়ে দেবেন।